Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ জয়প্রকাশ জনতা দল রাজ্যব্যাপী মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভার আয়োজন করা হয়েছে। মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভার আয়োজন করে জয়প্রকাশ জনতা দল ও হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত, HMKP। মিলিতভাবে এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভা হুগলি জেলার তারকেশ্বরের নিকট বল্লভীপুরে অনুষ্ঠিত হয়। এই সভায় জয়প্রকাশ জনতা দলের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও রাজ্য কমিটির শিবচন্দ্র পাজা, সত্যনারায়ণ পাণ্ডে, জেলা কমিটির ঋষি পুরকাইত, বাবু দাস, অরুণ কুমার দাস, বাসুদেব মুদি, হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত এর জেলার নেতা HMKP সহ বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন। মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর আপোষহীন সংগ্রাম প্রসঙ্গে বক্তব্য রাখেন জয়প্রকাশ জনতা দলের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস। সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দ নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। জয়প্রকাশ জনতা দল রাজ্যব্যাপী জেলা হুগলি, মুর্শিদাবাদ, খারগ্রাম, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, মেদিনীপুর, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলাতে দলের রাজ্য সাধারণ সম্পাদক মানিক দাসের নেতৃত্বে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করে। এছাড়াও নদিয়া জেলাতে দলের জেলা সভাপতি চিন্ময় ঘোষ, পশ্চিম মেদিনীপুরে জেলা সম্পাদক দীপক দাস, দক্ষিণ দিনাজপুরে জেলা সভাপতি সজল অধিকারী, পুরুলিয়া জেলায় রাজ্য সম্পাদক সুনীল মাহাত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নেতাজির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। হুগলি জেলার সভায় রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস মিষ্টি দ্রব্য সকলের হাতে তুলে দেন। প্রচারক রাজ্য সম্পাদক মণ্ডলীর দিবাকর দত্ত, মানিক দাস, দুখু রাউত, ভবতোষ লাহিড়ী, পুলিন সিংহ, উত্তম নন্দী, আসাদ আলী খন্দকার, উদয়ভান পাঠক।
মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। জয়প্রকাশ জনতা দল হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের উদ্যোগে এবং গ্লোবাল কায়স্থ কনফারেন্স সকলে মিলিতভাবে আজকের আমরা তারকেশ্বরের নিকটে বল্লভীপুরে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি, তাকে নমস্কার জানাচ্ছি মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে বলার কোনো জায়গা নেই, কারণ একটা মহাসমুদ্রের যে এক মহান মহীয়সী মহাপুরুষ, সেই মহাপুরুষের সম্বন্ধে বলতে গেলে আমাদের মতন ক্ষুদ্র ব্যক্তিদের সে জায়গা নেই। তবুও আমরা এই মহাপুরুষের সম্বন্ধে, স্বাধীনতা সংগ্রামীর সম্বন্ধে দু চার কথা বলবো। সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস একসময় স্বাধীনতা আন্দোলনে যে লগ্ন শুরু হয়েছিল কংগ্রেসের, সেই কংগ্রেসের দুবার সভাপতি হয়েছিলেন। পরবর্তীকালে কংগ্রেসের সঙ্গে তার মতদ্বৈততার ফলে, মতের অমিল হওয়ার ফলে তিনি কংগ্রেস ত্যাগ করেছিলেন, ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন। পরবর্তীকালে তিনি জার্মান হয়ে জাপানে গিয়েছিলেন এবং রাসবিহারী বোসের সেই যে আজাদ হিন্দ লীগ, সেই Azad Hind League, Indian National League, সেই ইন্ডিয়ান ন্যাশনাল লীগের দায়িত্ব নিয়ে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং সেই আজাদ হিন্দ ফৌজ সেই সময়ে যে বার্মায় সেই সরকার তৈরি হয়েছিল, স্বাধীন ভারতের সরকার তৈরি হয়েছিল, আন্দামান নিকোবর দ্বীপ পর্যন্ত তারা দখল করেছিলেন। সেই সেনাবাহিনীতে তার শহীদ এবং স্বরাজ দ্বীপ নাম দিয়েছিলেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের। পরবর্তীকালে বার্মার মধ্য দিয়ে ইম্ফল, কোহিমা, মণিপুরের মধ্যে সেই বাহিনী এসে সমস্ত জায়গা দখল নিয়েছিল।
অঙ্ক দৌড় প্রতিযোগিতা চলছে বালিকা খ বিভাগের।
স্বাধীন ভারতের পতাকা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র এবং তার বাহিনী।
পাশ থেকে কেউ কিছু আওয়াজ দেবেন না দয়া করে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হিরোশিমা এবং নাগাসাকিতে বোম্বিং হওয়ার ফলে একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা বিকট পরিস্থিতি সৃষ্টি হওয়ার ফলে তার রসদ এবং আর্মস অ্যামুনিশন না পাওয়ার ফলে সেই বাহিনী সে আর এগিয়ে আসতে পারেনি।
সবাই অঙ্ক করে নামটা লিখবে আর লাস্ট পর্যন্ত সবাইকে জমা দেবে, লাস্ট পর্যন্ত সবাইকে জমা দেবে, কারণ অনেকে গিয়ে প্রথমে ভুল করে। কিন্তু
সেই জায়গা থেকেই, সেই ইম্ফল কোহিমার সেই প্রাঙ্গণেই তারা সেই জায়গা থেকেই ভারতবর্ষের যে স্বাধীনতার পতাকা তুলেছিলেন, আর এগিয়ে আসতে পারেননি।
মাঠের মধ্যে কেউ ঢুকবে না, মাঠের মধ্যে কেউ ঢুকবে না। ভলেন্টিয়ার গুলো কি করছে?
পরবর্তীকালে নেতাজির সম্বন্ধে অনেকেই অনেক কথা অনেকভাবে ব্যাখ্যা করেছেন, আমি সেই জায়গায় যাব না।
ভোলা ভলেন্টিয়ার কি করছে?
এই মহান পুরুষ, সেই মহান পুরুষকে আমরা এই জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে এবং হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত এবং গ্লোবাল কায়স্থ কনফারেন্সের পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, নেতাজি সুভাষ লহ প্রণাম, নেতাজি সুভাষ লহ প্রণাম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
লহ প্রণাম, লহ প্রণাম, লহ। জয় হিন্দ, জয় হিন্দ, জয়।